রাজনৈতিক দল, আমরা চাচ্ছি এই কালচার থেকে বেরিয়ে আসতে। আমরা জনগণের কাতারে যেতে চাচ্ছি। আপনি, আমি, সাধারণ মানুষ কি চায় সেই জায়গাটার রাজনীতি আমরা করতে চাই।
ভাই, ভিডিও অফ করবেন, এটা স্টোরেজ ফুল হয়ে গেছে।
এটা একটা ভালো কনসেপ্ট না?
হ্যাঁ, এই জন্য আপনারটা করলে আমরা নিতে পারবো।
আজকে আপনাদের সামনে আমি যে 31 দফা নিয়ে আসছি, এটা
তুমি তো কাটতে কাটতে করছো।
হ্যাঁ, সমস্যা নাই, বাকিটা এখন অফ করে না।
সেই তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা।
হ্যাঁ, যেভাবে সেভাবে থাক।
সে আসলে এই বাংলাদেশকে কেমন ভাবে দেখতে চায়, কিভাবে দেখতে চায়, সেই বিষয় নিয়ে এখানে আলোচনা আছে। এবং এই আলোচনার আপনি দেখবেন 25 নাম্বার এবং 26 নাম্বার কনসেপ্ট যেটা, সেখানে সরি 24 এবং 25 নাম্বার, সেখানে এই যারা বোনরা আছেন আপনারা দেখবেন নারীর মর্যাদা এবং সুরক্ষা জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেই বিষয়ে এখানে আলোচনা আছে। আপনারা এই 31 দফার এই রাষ্ট্র কাঠামোর মেরামতটা অবশ্যই পড়বেন। আমি আপনাদেরকে দিলাম, আপনারা দেখলেন, নিয়ে বাহিরে বের হয়ে ফেলে দিলেন না, এটা কোনো ভালো চর্চা না, এটা কিন্তু ভালো চর্চা না। আমি যদি আপনাদেরকে এটা দেই, আপনারা এটা পড়বেন, আপনাদের অভিমত দিবেন। এখানে আমাদের সব সঠিক প্রক্রিয়া নাও তো হতে পারে, আমাদের মতামত বা দফাগুলো সঠিক নাও থাকতে পারে। এই জন্যই আপনাদের কাছে আমাদের আশা যে আপনাদের এই যে সাধারণ শিক্ষার্থী, আপনাদের চোখে ছাত্র রাজনীতি কেমন থাকবে, আপনাদের চোখে এই রাষ্ট্র কেমন দেখতে চান আপনারা, এই মতামতটা কিন্তু আপনারা দিতে পারবেন। এবং পরবর্তী সময়ে আমরা আপনাদের কাছে আসবো সেই মতামত জানার জন্য। আপনারা যেমন এই রাষ্ট্র চাবেন সেইভাবে এই রাষ্ট্র চলবে। আপনাদের কনসেপ্ট অনুযায়ী আমরা এই রাষ্ট্রকে গড়তে চাই, আপনাদেরকে সাথে নিয়ে, আমাদের মতামত। তো এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা এটাকে খুব ভালোভাবে পড়বেন। এই 31টা দফা আপনারা আপনাদের হাতে হাতে, প্রত্যেকের হাতে আমি এই লিফলেটগুলো দিব, আপনারা পড়ে আপনাদের মতামত জানাবেন। আমরা আবার কোনো না কোনো একদিন আপনাদের কাছ থেকে সেই মতামত নিতে আসবো। এমনকি যদি এরকম পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, তারুণ্যের অহংকার তারেক রহমান, জনাব তারেক রহমানও আপনাদের কাছ থেকে সেই সামনাসামনি সেই মতামতগুলো নিতে আসতে পারে, সেই সৌভাগ্য আমাদের হতে পারে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি যে এই প্রতিষ্ঠানে আশা করি আপনারা, আপনাদের যারা এই শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছে, খুব সুন্দরভাবে আপনাদেরকে টিচিং দিচ্ছে, তা নাকি আপনাদের পড়াশোনা ভালো হচ্ছে না? এই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার দরকার আছে না? ইসলামিক মতাদর্শ দরকার আছে না? আমরা এখানে যারা আছি সবাই মনে করি সবাই মুসলমান। মুসলিম হিসাবে যেরকম আমাদেরকে আল্লাহ তৈরি করেছে, এই পৃথিবী থেকে যখন বিদায় নিব তার প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা দায়িত্ব আছে না? সেই জায়গাগুলো আমাদেরকে নিজেদের জ্ঞান, বুদ্ধি, বিবেচনা তো আল্লাহ দিয়েছে, আল্লাহ আমাদেরকে তৈরি করে পাঠিয়েছে। সেই বুদ্ধি, বিবেচনা, জ্ঞান।